সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, shikshabrati চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। মাধ্যমিক পরীক্ষার্থী যারা 2024 এই পরীক্ষা দিচ্ছ, অলরেডি বাংলা হয়ে গেছে, আজকে ইংরেজি হচ্ছে, সেই সময় আমি এই ভিডিওটা করছি। এই ইংরেজি পরীক্ষার পর কালকে তুমি রবিবার পাবে। তোমাদের জন্য কিছু সতর্কবার্তা, কিছু জিনিস আমি বলতে চাইছি যেটা তুমি অবলম্বন করো না, তাতে তুমি বিপদে পড়বে। কেন এই বিষয়গুলোকে এড়িয়ে চলতে পারছো না? একটু নিজেকে কন্ট্রোল করো, তুমি তোমার পরীক্ষা কোনো খারাপ হবে না। তাহলে তুমি সেইগুলো থেকে বিরত থাকছো না কেন? যদি এই রকম কিছু সমস্যা তোমার সামনে আসে তাহলে কিন্তু তোমার মহা বিপদ হবে। তাই আবারও বলছি যে তুমি সাবধান হয়ে যাও, না হলে কিন্তু অনেক ধরনের সমস্যা হবে। কি কি পন্থা অবলম্বন করবে আর কি কি করবে না সেটা আমি আরেকবার তোমাদের মনে করিয়ে দিচ্ছি। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এইরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু তোমার সুবিধা হবে। কালকে রবিবার, তারপর তোমাদের ইতিহাস পরীক্ষা, একটা চাপ রয়েছে, কাজেই তার মধ্যে দিয়ে আমি ইতিহাসের সমস্ত কিছু বলবো, সব ভিডিও এরপর পর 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 সব আমি পোস্ট করব, কিন্তু এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আগে দেখো। দেখো কালকে বাংলা পরীক্ষা হয়েছে, আজকে ইংরেজি পরীক্ষা এখনো শেষ হয়নি। আমি আজকের খবর এখনো পর্যন্ত বলতে পারবো না, পরীক্ষা শেষ হলে তারপর বলতে পারবো, কিন্তু আমি কালকের খবরের প্রেক্ষিতে আজকে এই ভিডিওটা করছি। এটা করতাম না, যেহেতু কালকে রবিবার, তোমাদেরকে আরেকবার মনে করিয়ে দিতে চাইছি, সাবধান করতে চাইছি। তুমি জানো যে তোমাদের কোয়েশ্চেনে কিন্তু কিউআর কোড রয়েছে, ছবি তুলে তুমি পোস্ট করবে আর ধরা পড়বে না, এটা তো হতে পারে না। মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু নজির গড়ল, দুজন ছাত্রকে অলরেডি কিন্তু তারা সাসপেন্ড করেছে। শুধু এটা বিষয় না, বিষয় কোথায়? তুমি ধরো 6টা পরীক্ষা দিয়ে ফেলেছো, সপ্তম পরীক্ষা দিতে গিয়ে এই কাজ করলে, তাহলে এতদিনের মেহনত কি হলো? তুমি প্রথম পরীক্ষাই করলে বাংলা পরীক্ষা, যে দুজন আমার খুব কাছের স্টুডেন্ট, আমি কেন ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেক ছাত্রকে আমি খুব কাছের মনে করি, সেই কাছের স্টুডেন্টকে আমরা চাই না, পর্ষদ চাই না, কেউ চাই না, কোনো শিক্ষক চাই না যে তারা ব্যান্ড হোক, কিন্তু তাদের কোথাও না কোথাও একটা হীনমন্যতা, কোথাও না কোথাও ঔদ্ধত্য, আজকে কিন্তু এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে পর্ষদ। কারণ আগে থেকেই তো পাবলিসিটি করে দিয়েছে, আমরা ভিডিওর পর ভিডিও এই কথাগুলো বলে গেছি যে কোনো রকম ছবি তুলে তুমি পোস্ট করবে না সোশ্যাল মিডিয়াতে। সব থেকে বড় কথা, ভুলবশত তুমি স্মার্ট ওয়াচ নিয়ে এসেছো, কারণ আমি স্মার্ট ওয়াচ নিয়ে ঘড়িটা করছি এই কারণে মনে করিয়ে দিচ্ছি তোমাদের। দেখো, স্মার্ট ওয়াচ থাকা মানে পরীক্ষার হলে ঢোকা মানে বিপদ। তুমি তো জানো যে পুলিশ কিংবা সিভিকরা তোমাকে ওইভাবে সার্চ করবে না, তোমাকে স্কুলের টিচাররা করবে। এখন দেখো কেউ না কেউ এই গলত করে ফেলবে, তুমি ভাবছো বা টিকিট কাটেনি, কি সুন্দর আমি ট্রেনে যাচ্ছি, আরে নামো না শিয়ালদাতে, নামো না হাওড়াতে, দেখবে ঠিক চেকার তোমাকেই ধরবে, এবং ওরা দেখে দেখে তারই কলার ধরে যে টিকিট কাটে না।
তাই আনন্দে নয়, উচ্ছ্বসিত হয়ে নয়, ঔদ্ধত্য দেখিয়ে নয়, একদম এই কাজগুলো থেকে বিরত থাকো। জীবনটা নষ্ট করো না। বাবা মার অনেক স্বপ্ন, সেই স্বপ্ন থেকে কখনো তাদেরকে বিচ্যুত করো না। আমি ধরে নিলাম যে একটা প্রশ্ন হয়তো তুমি সুবিধা করতে পারতে বা নিজেকে ফেমাস করার জন্য হয়তো সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিয়েছো প্রশ্নটা, হয়তো ছবি তুলে স্মার্ট ওয়াচ নিয়ে ঢুকেছো ঔদ্ধত্য দেখাতে। কি ঔদ্ধত্য বলো তো? একটা ভালো রেজাল্ট করে দেখাও না, তাহলেই তো ঔদ্ধত্য প্রকাশ হবে। ধরে নাও 2 নম্বর কম পেলে, তাই বলে তুমি এই অসৎ উপায় অবলম্বন করতে গিয়ে তুমি ব্যান্ড হয়ে যাবে, এটা কিন্তু আমরা কেউ চাই না। তাই তোমার শুভ বুদ্ধি একবার প্রয়োগ করে দেখো যে এগুলো করা ঠিক কিনা। অনেকে এরকম ভেবেছে, আরে না এই পাশে কিউআর কোড নেই তো এখান থেকে ছবি তুলে দিই, হবে না কিন্তু। তুমি বাড়ি গিয়ে প্রশ্নের ওপরে একবার প্রয়োগ করে দেখো না যে তুমি ছবি তুলতে পারছো কিনা, ওপরে কি সিগন্যাল দিচ্ছে। সেখানে আমি বলবো একদম এই ঔদ্ধত্য থেকে বেরিয়ে আসো, নিজে পরীক্ষা দাও, সুন্দর পরীক্ষা দাও। হলের মধ্যে যদি দু একটা বন্ধু বান্ধবের কাছ থেকে হেল্প নিতে পারো সেটা অন্য ব্যাপার, তাই বলে এই রকম কাজ করো না যেখানে পর্ষদ এইরকম সিদ্ধান্ত নিতে বাধ্য হয়, কষ্ট পায় কিন্তু সবাই। তাই তোমার পরীক্ষা ভালো হবে। ইতিহাস, ভূগোল, আজকে ইংরেজি হয়ে যাচ্ছে, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, অঙ্ক, প্রত্যেকটা পরীক্ষা ভালো হবে। টেনশন করো না, পাশ করে যাবে। টেনশন করো না, যারা ভালো রেজাল্ট করবে খুব ভালো রেজাল্ট করবে, যারা চিন্তা আছো ফেল করে যাবে করবে না, বলছি তো। কিন্তু এই অসৎ উপায় অবলম্বন করো না। যে যে নিয়মগুলো আমরা বলেছি, মোবাইল কোনো ডিভাইস, ইলেকট্রনিক্স কোনো জিনিসপত্র, স্মার্ট ওয়াচ কিচ্ছু নিয়ে যেও না। আর সেই সঙ্গে সঙ্গে নিজের প্রতি নিজের বিশ্বাস রাখো। তো আজকে এই কথাগুলো কেন বললাম? এই কারণেই বললাম, তুমি হয়তো দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম কোনো না কোনো পরীক্ষায় হয়তো করে বসলে আবেগ বশত হয়তো কিছু হবে না এরকম ভেবেই তুমি পরীক্ষা দিয়ে বাড়ি আসবে, এসে দেখবে টিভির পর্দায় তোমার নাম উঠে গেছে, অমুক স্কুলের অমুক স্টুডেন্ট ব্যান্ড হয়ে গেছে। এটা কি ভাল লাগবে শুনতে? জীবন কি গড়বে এতে? কখনোই নয়। তাই বিরত থাকো। তোমাদের shikshabrati তোমাদের পাশে আছে, তাই স্বাভাবিকভাবেই এই সাবধানতা অবলম্বন করার জন্য আবারও এই ভিডিও পোস্ট করতে বাধ্য হলাম। এরপরে আমি ইতিহাস ভূগোলের বিভিন্ন বিষয় নিয়ে আসবো কালকে রবিবার। ভীষণ ভালোভাবে তোমরা সব অবজারভেশন করো। আমি এমনকি পিডিএফ দিয়ে দিয়ে 2 মার্কসের 4 নম্বরের উত্তরের পিডিএফ দিয়ে পোস্ট করব, যাতে তোমার পড়তে সুবিধা হয়। তাহলে কেন তুমি অসৎ অবলম্বন করবে? করার কোনো দরকার নেই। এবার কিন্তু বোর্ড একদম কোমর বেঁধে নেমেছে, তো কোনো রকম তাদের গায়ে কোনো কলঙ্ক দেওয়া যাবে না কিন্তু। তো সবাই ভালো থেকো, আর অবশ্যই নতুন যারা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আর এই সঙ্গে বলে রাখি, তুমি প্রচুর বন্ধুদের মধ্যে শেয়ার করো, সবাই সতর্ক হোক, বন্ধুরা জানুক, প্রচুর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও। তো টাটা।